সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তিনি নারায়ণী, নারায়ণের শক্তি। তো গত এপিসোডে আপনারা শুনছিলেন জেলবাসীর কথা, কেন আমরা জেলে যাই, জেল আমরা সারিয়ে রাখি ভালো করে, জেলে গিয়ে আরামে থাকবো না। মা এসেছেন জেলবাসী থেকে মুক্ত করার জন্য। কি নিয়ে এসছেন? কিন্তু আমরা তো জেল থেকে মুক্ত হতে চাইছি না। জেলে তিন প্রকার কয়েদি থাকে, তিন প্রকার কয়েদি। প্রথম কি বলে থার্ড ক্লাস কয়েদি, সেকেন্ড ক্লাস কয়েদি এবং ফার্স্ট ক্লাস কয়েদি। থার্ড ক্লাস কয়েদি কি না, জেলে থাকবে যারা খুব ক্রিমিনাল কাজ করেছেন, তারা একটা ছোট্ট ঘরে অনেককে থাকতে হবে এবং পরিমাণ মতো খাবার পাবে না, আর জেলের ভিতরে কঠোর পরিশ্রম করতে হবে। তার থেকে যে একটু আরেকটু উন্নত যারা, হ্যাঁ, কম একটু যাদের অন্যায় বা পাপ কর্ম একটু কম, তাদের হচ্ছে সেকেন্ড ক্লাস কয়েদি। তারা থাকা খাওয়া সুবিধা একটু বেশি এবং অফিসিয়াল জব, জেলের ভিতরে অফিসিয়াল জব আছে। আমরা যাই মাঝে মাঝে জেলে গীতা বিতরণ করতে, ক্লাস দিতে। তাদের যে হেড আছে ও সব অ্যারেঞ্জমেন্ট করবে, ও যেরকম নির্দেশ দেবে সেভাবে যেতে হবে। ও হচ্ছে ওখানকার আবার অফিসার, কয়েদি অফিসার। এবারে ফার্স্ট ক্লাস কারা, যারা নেতা মন্ত্রীরা যাচ্ছেন জেলে, নাম বলছিলেন, নাম বললে খারাপ লাগবে, অনেক নেতা মন্ত্রী যাচ্ছেন আমাদের, ঠিক আছে, তো তারা আছেন জেলে। তো তাদের একটু সুবিধা বেশি, AC room, health check up থাকবে, টিভি থাকবে, মোবাইল ফেসিলিটি থাকবে, ওখান থেকে অন্য পার্টিকে হুমকি দিতে পারবে, এসব চলছে। আচ্ছা বলুন তো, যদি আপনাদের একটা প্রশ্ন করি, third class, second class, first class, কোন কয়েদিটা ভালো? আপনি হয়তো বলবেন ফার্স্ট ক্লাস। না, কয়েদি কয়েদি। ঠিক সেই রকম আমরা এই জড়জগতে, আমি গরিব, মার কাছে আমি টাকা পয়সা চাইছি, মা নিয়ে এসছেন ঝুড়ি ভর্তি টাকা, একদম লক্ষ্মীর ভান্ডার নিয়ে এসছে। তো মার কাছে এই জড় সম্পদ, ধন সম্পদ দাও, চাকরি দাও, বিয়ে করতে চাই ভালো মেয়ে দাও, সুন্দরী মেয়ে দাও, কি ভালো ছেলে দাও, আমাকে বিয়ে করব। এই চাওয়া পাওয়াটা জেলে থেকে থার্ড ক্লাস থেকে সেকেন্ড ক্লাস কি ফার্স্ট ক্লাসে উঠব, কিন্তু জেলে তো থাকতেই হচ্ছে। মা তো চিন্তা করছেন, আরে আমি এসেছি একে জেল থেকে মুক্ত করার জন্য, কিন্তু এতে জেলেই থাকতে চাইছে, তা আমি কি করব? তখন মা বলে ঠিক আছে এইগুলো নিয়েই থাকো। মা এসে ধন সম্পদ দিয়ে, কেননা এরা ধুমধাম করে পূজা করছে, এত বড় প্যান্ডেল বানিয়েছে, এত টাকা খরচা করেছে, রাস্তা ঘিরে কি বলে যায় গাড়ি ঘোড়ার থেকে চাঁদা আদায় করেছে, দিন রাত পরিশ্রম করে, এদেরকে আবার না দিলে আবার হয়তো আমার পূজা টুজা করবে কি করবে না। তাই মা বলেন ঠিক আছে, তোমরা যা চাইছো তাই নাও, ধন জন টাকা পয়সা। কিন্তু মা এতে অতটা খুশি না। আর আমরা মায়ের কাছ থেকে পেয়ে আমরা ধুমধাম করে মায়ের সামনে নাচি। বিশেষ করে নাচ শুরু হয় যেদিন মাকে বিসর্জন দিতে যাই, যেটা আমার ছোটবেলায় তো এত আড়ম্বর ছিল না। আমিও বিসর্জনে গেছি, আমার যতটুকু মনে পড়ে, কত ছোটতে কি করেছে জানি না, যতটুকু মনে পড়ে আমরা 5 6 7 8 9 10 প্রতি বছর মায়ের আসার যে আনন্দ ধুমধাম করে উপভোগ করতাম। কতদিন আগে থেকে তুই কি কোন কালারের জামা কাপড় কিনবি, তুই কি কিনবি, মা এটা দিয়েছে, মামা দিয়েছে, মামি দিয়েছে, পিসি দিয়েছে, কাকু দিয়েছে, মাসি দিয়েছে, কত আনন্দ, কত কিছু করতাম। কিন্তু বিসর্জনের দিন খুব দুঃখ লাগত, খুব দুঃখ পেতাম। মাকে নিয়ে যেতাম, ধনুচি জ্বালিয়ে আরতি করতে করতে এদিকে মায়ের গান হতো, নাচানাচিটা আমাদের এতটা ছিল না। আমাদের মায়াকে ঘিরে আমরা সবাই যেতাম, মা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। একটা কথা আপনাদের জিজ্ঞেস করি, মা আসলে আনন্দ না মা চলে গেলে আনন্দ? মাকে যদি আপনি মেয়ে, মাকে যদি আপনি মা বলে জানেন, আপনার বাড়িতে মা বা মেয়ে এলে আনন্দ না দুঃখ? আনন্দ। মা চলে গেলে দুঃখ লাগে না? দুঃখ লাগার কথা। কিন্তু বর্তমান কালচার কি হয়েছে দেখেন, যখন মা চলে যাবে ততটাই আনন্দ। আর আমাদের সরকার পূজা কার্নিভাল বলে তাদেরকে আরো ফুসলে ফাসলে আনন্দ দেওয়ার চেষ্টা করছে, নাচো নাচো, মা চলে যাচ্ছে, নাচো। আর দেখবেন আমাদের যে বর্তমান হিন্দু সম্প্রদায়, মা যে কখন এসে প্যান্ডেলে ঢুকেন কেউ স্বাগতে জানাতে যায় না। কেউ কেউ কি শুনেছেন কি শঙ্খ বাজিয়ে মাকে আহ্বান করে প্যান্ডেলে ঢুকাবো, কি কাঁসর ঘন্টা বাজিয়ে, কি ধূপ দ্বীপ আরতি করে মাকে আহ্বান করে ঢুকিয়ে দেবো? না, ওই ক্লাবের ছেলেরা, প্যান্ডেলের যে কর্মকর্তা আছে তারা গাড়ি ঘোড়া করে নিয়ে এসে ঢুকিয়ে বসিয়ে দেয়, বাস। আগে ছিল ঢাক ঢোল, একদম বাজা বাজনা বাজিয়ে মাকে আহ্বান করে নিয়ে আসতো। যদিও মার মুখ বাঁধা থাকতো, মাকে নিয়ে আসতো। সেটা এখন চলে গেছে। এখন হয়ে গেছে কি, মা যখন চলে যাবে তখন ইয়াং ছেলে মেয়েরা একটু ড্রিঙ্ক করবে, সিঁদুর আবির ছোড়াছুড়ি করবে, আর মাকে বিদায় দেওয়ার জন্য হিন্দুরা দুই সারি হয়ে দাঁড়িয়ে যাবে। মা চলে যাচ্ছে, উলুধ্বনি দেবে, আ মা বাই। এটা কি আমাদের কাজ? মা চলে যাচ্ছেন, মার কাছে মা চলে যাওয়া দেখে চোখে জল আসবে। জল আসছে কোথায়? মদ খেয়ে মুখে লালা পড়ছে, জল আর আসছে না। আর মাও দুঃখ করতে করতে যাচ্ছেন। মা বলছেন, আচ্ছা তোমরা এই করছো, হ্যাঁ, ডিজে বাজছে, ড্রিঙ্ক করে, তিড়িং তিড়িং করে, অসভ্য অশালীল ভাবে তোমরা নাচছো, লজ্জা লাগে না? কোন কোন ব্যক্তি, কোন কোন পাঠক কটূক্তি করে বলেন, মায়ের আরেক রূপ আছে মা কালী, তোমাদের এই অশালীল অসভ্য অভদ্র আচরণ দেখে মা জিভ কামড়ে ফেলেছেন। ছি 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 ছি। আর মাকে গিয়ে ধুম করে জলে বিসর্জন দেবেন। আর যেহেতু ড্রিঙ্ক করেছে না, মদ খেয়েছে, মায়ের সঙ্গে মাও সঙ্গে নিয়ে চলে যায়, বা জলের তলায় তলিয়ে যায়। মা এতে খুশি হন না। মা চলে যাচ্ছেন, মাকে প্রণাম করেন, মা আবার আসবেন, আপনি ছিলেন এতদিন 15 দিন, কত আনন্দ, মহালয়া থেকে কত আনন্দ করেছি, কত আনন্দ দিয়েছি, তুমি চলে যাচ্ছ, আমাদের আনন্দ শূন্য হৃদয়, বুক ভরা কান্না এসে যাচ্ছে।
বলে নিরানন্দ দূরে গেল আনন্দের সীমা নাই।
মা তাতে খুশি হন। মা খুশি হচ্ছে না হচ্ছে, একটা কাহিনী শোনাই। এই বর্ষাকালের সময় একটা ছেলে না অন্য গ্রাম থেকে এসে পুকুরে স্নান করতে নেমেছে। যেই স্নান করতে নেমেছে ও পা পিছলে তলিয়ে গেছে জলে। এত পুকুরটা গভীর ছিল ও জানতো না, আর জলে প্রায় ডুবে ডুবে যায়, ডুবে ডুবে যায়। তো তখন কি করবে? স্বাভাবিকভাবে সে ছিল মায়ের ভক্ত, মায়ের জন্য অনেক দুর্গা পূজা করা, অনেক পূজার জন্য খাটা খাটুনি, চাঁদা তোলা সব করতো। মায়ের একনিষ্ঠ ভক্ত। স্বাভাবিকভাবে মায়ের নাম এসে, মা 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 আমি জলে ডুবে যাচ্ছি, মা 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 তুমি আমাকে বাঁচাও, মা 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 তোমার কত সাধ্য সাধনা করে রাত জেগে তোমার পূজা করেছি মা, ও মা মা তুমি কোথায় মা, প্লিজ বাঁচাও আমাকে মা। আর মাও অত্যন্ত অত্যন্ত বাৎসল্যময়ী মা, স্নেহময়ী মা, তিনি এসে গেছেন মা। মা দেখছেন ছেলেটা ডুবে যাচ্ছে, ছেলেটা ডুবে যাওয়া দেখে মা ধেই ধেই করে পুকুরের পাড়ে নাচছেন। মা তার মনের স্বাদ মেটাতে ধেই ধেই করে নাচছেন। মায়ের নাচ এমনি তো নাচন দানের স্ত্রী, শিবের স্ত্রী না, শিব হচ্ছে নটরাজ, মাও নাচছেন। তখন ছেলেটা বলছে, মা আমি জলে ডুবে যাচ্ছি, তুমি নাচছো মা, এ কি গো মা, এ কি তোমার লীলা মা? তখন মা অত্যন্ত আক্রোশ নয়নে বলছেন, বেয়াদব, আমাকে জলে ডুবানোর সময় তুমি নাচছিলে না মদকে, মনে নেই? তা আমি নাচবো না কেন? তখন নাচছেন মা। তো মায়ের এই হচ্ছে কপট কৃপা, ছলনা করে আমাদেরকে এই ধন সম্পত্তি ঘর বাড়ি দিয়ে যান। মায়ের আসল কৃপা পরে বলছি, শুনুন।